নমস্কার, এসে গেছি Sujata Rannaghor থেকে। আজকে রান্না করব লোটে মাছের চপ। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
চকচক করছে না? বাহ, এই নাও পাঁচ টাকা।
দেখো লোটে মাছগুলো কত বড় বড়,
টাকার জায়গায় পনেরো টাকায়। বাহ।
দেখো একটা দুশো গ্রামের ওজন হবে।
বাচ্চারা তো ঘুমিয়ে পড়ে, কিন্তু ভুল ডেভেলপের ভিজে বালতিতে র্যাশ রোজ রাতে নিশ্চিন্ত ঘুমের জন্য শুধু প্যাম্পার্স এর অ্যালোর মতো অ্যান্টি র্যাশ ব্ল্যাঙ্কেট র্যাশেস থেকে বাঁচায় সারা রাত। আর
দেখাচ্ছ তুমি। এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে ভালো করে খানিকক্ষণ মেখে রেখে দেবো। লোটে মাছের এমনিতেই তো প্রচুর জল ঝরে, তাই জন্য খানিক সময় রেখে দেবো। খানিকটা সময় মাখিয়ে রেখে দেবো, দিলে ওর জলটা কিছুটা হলেও কমে যাবে, বেরিয়ে যাবে মাছ থেকে জলটা। লোটে মাছের চপ করার জন্য লাগছে এই রসুন, দশ গ্রাম থেকে পনেরো গ্রাম রসুন লাগছে, কুড়ি গ্রাম মতন আদা, এই সাত আটটা কাঁচা লঙ্কা আর এই সিদ্ধ করা আলু, আর দিয়ে দেব এক চামচ লবণ, আর দিয়ে দেবো এক চামচ হলুদ, আর নিয়ে নেব এক চামচ দেড় চামচ লঙ্কা গুঁড়ো, নিয়ে নেব বেসন, খাবার সোডা, এতে খাবার সোডা আছে, খাবার সোডা, আর সানরাইজের এই গরম মশলার প্যাকেট একটা, আর ধনে গুঁড়োর প্যাকেট একটা দিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Sujata Rannaghor থেকে আপনাদের অভিনন্দন।
পারে তো।
আমি মিক্সার জারে আদা, রসুন আর কাঁচা লঙ্কাগুলো মিক্সিং মিক্সড করে নেব, পেস্ট করব। এবার জলটা একটু গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
আস্তে আস্তে করে সিদ্ধ করে নেব। আর দিয়ে দেবো এই অর্ধেক লেবু রস। মাছের থেকে যে একটা গন্ধ বেরোয়, ওই গন্ধটা আর থাকবে না। এই লেবু রসটা দিয়ে দিলে মাছটা পরিষ্কার হয়ে যাবে। মাছটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মাছটা এই ছেঁকনিতে করে ছেঁকে নিয়েছি। এবার আস্তে আস্তে করে ওর কাঁটা, লম্বা কাঁটাগুলো বের করে নেব। এই হচ্ছে মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কাঁটাগুলো এ ছাড়িয়ে নেব। দেখো কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এক একটা করে সবগুলোর আমি কাঁটাগুলো ছাড়িয়ে বেছে নেব। দেখো আমি একটা একটা করে সব মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি। এবার এটাকে আমি তেলে ছাড়বো।
চেপে বসাচ্ছে না।
দিয়ে দেবো অল্প একটু সরষা তেল। তেলটা পাকুক। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেস্ট করা সেই মশলাগুলো।
আদা, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে দিয়েছি। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, দিয়ে দেবো ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দেবো লোটে মাছ। লোটে মাছের প্রচুর জল বেরোয়। এবার দিয়ে দেবো সিদ্ধ করা আলু। আলুটা দিলে তাড়াতাড়ি রসটা আলুর মধ্যে খেচে যায় আর ডালুটা করতে ভালো হবে আর টেস্টও হবে খেতে। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ। হয়ে গেছে। এবার আমি এতে আস্তে আস্তে করে চামচ দিয়ে, যেহেতু গরম, আস্তে আস্তে করে বেসন দিয়ে মাখাবো। আর এই কোন এই সাবু আর এই সরি খাবার সোডা এক চামচ দিয়ে দিচ্ছি। এইভাবে মাখাবো। এইরকমই ইয়ে এরকমই চপগুলো বানিয়ে নেব। এরকমই চপগুলো বানাবো।
কি হয়েছে ওটা?
শুন শুন শুন, এইটা বন্ধ করতে হবে, এইটা বন্ধ। তেলটা আমার গরম হয়ে গেছে, এরকম আকারে দিয়ে দেবো কড়াইতে। আমার ভাজা হয়ে গেছে। বিদায় নিচ্ছি Sujata Rannaghor থেকে। এরকম করে আপনারা লোটে মাছের চপ রান্না করে খাবেন, এই সস দিয়ে খাবেন। বিদায় নিচ্ছি Sujata Rannaghor থেকে। ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করবেন। নমস্কার।